বৃষ্টি ভেজা রাত, সাথে নেই তো তোমার হাত, চশমা ছাড়া ঝাপসা দেখি আমি ভেজা কাক। বৃষ্টি ভেজা রাত, সাথে নেই তো তোমার হাত, চশমা ছাড়া ঝাপসা দেখি আমি ভেজা কাক। নেই তো তোমার চা, হয়ে আছে দেখো হা, এখনই ঢেলে দাও গরম গরম চা। ওহো, বৃষ্টি ভেজা রাত, সাথে নেই তো তোমার হাত, চশমা ছাড়া ঝাপসা দেখি আমি ভেজা কাক। বৃষ্টি গেছে থেমে, চা সাথে নিয়ে চলো ছাদে, আশেপাশে ঠান্ডা বাতাস, হারিয়ে যাচ্ছি অপরূপ মুগ্ধতাতে। কাটিয়ে দিব সারা রাত, দেখো এই জ্যোৎস্না ভরা রাত, আমার পাশে বসে আছে এক সুন্দরী চাঁদ। কি দারুণ লাগে তারে আমার পাশে যখন বসে, উপগ্রহের মতো সেজে ঘুরে বেড়ায় আশেপাশে। কাটিয়ে দিতে ইচ্ছে করে তাহার পানে চেয়ে চেয়ে, অন্তর চক্ষু শীতল হয়ে আসে। কত ভালোবাসি তারে কি করে বুঝাবো আরে, শব্দগুলো হেরে যাবে তবুও হবে না পূর্ণ প্রকাশ। বৃষ্টি ভেজা রাত, সাথে নেই তো তোমার হাত, চশমা ছাড়া ঝাপসা দেখি আমি ভেজা কাক। হঠাৎ বজ্রপাত, ভেঙে গেল স্বপ্ন আমার, যেতে হবে নিজ গৃহে এখন, সেখানে নেই তো কোনো চাঁদ।